বড়দের শ্রদ্ধা ও প্রণাম, ছোটদের স্নেহ ভালোবাসা জানিয়ে আজকের টপিক নিয়ে ঠাকুরের বিভিন্ন আলোচনা প্রসঙ্গের বিভিন্ন খণ্ড থেকে আমি পাঠ করে শোনাবো। আজকে ব্যাখ্যা একটু কমিয়ে দেব, কারণ যেভাবে ঠাকুর বইগুলোতে বলেছেন ব্যাখ্যার খুব একটা দরকার হবে না, একটু মন দিয়ে শুনলেই সব বোঝা যাবে। তবে খুব গুরুত্বপূর্ণ টপিক মায়া। মায়া জিনিসটা কি এবং মুক্তি বা কি? মায়া থেকে মুক্তি লাভ করার কথা আমরা আমরা বলি না যে মুক্তি লাভ, মুক্তি, মুক্তিটা কি, মুক্তির উপায় বা কি, এসব নিয়েই আজকের টপিক। চলে আসি ঠাকুর কি বলেছেন সরাসরি আমি পাঠ করে শোনাই। আলোচনা প্রসঙ্গের চতুর্থ খণ্ডের একশো আটত্রিশ পাতায় ঠাকুর কি বললেন, মায়া কি জিনিস? মায়া মানে যা মানুষকে গণ্ডিবদ্ধ করে রাখে, গণ্ডি কেটে বিস্তারের পথে এগুতে দেয় না। খুব ইজি করে তিনি বলে দিলেন, মায়া মানে যা মানুষকে গণ্ডিবদ্ধ করে রাখে, গণ্ডি কেটে বিস্তারের পথে এগুতে দেয় না। মায়া এমনই এক জিনিস। আলোচনা প্রসঙ্গের অষ্টম খণ্ডে তিনি কি বললেন চলুন দেখা যাক। অষ্টম খণ্ডের তেতাল্লিশ পাতায় ঠাকুর বললেন, মায়া বলতে আমি বুঝি মেজার্ড অর্থাৎ পরিমামিত পরিমাপিত হওয়া। স্পিরিট আত্মা যখন ফর্ম বা দেহ নেয় তখনই তা সীমার মধ্যে আসে। ফর্ম অর্থাৎ অবয়বটা চিরস্থায়ী না হতে পারে, তাই বলে মিথ্যা নয়। ওইটা আছে বলেই ওর মাধ্যমে ক্রমবিকাশ ও ক্রমবর্তন সম্ভব হয়। অর্থাৎ আত্মা অসীম অনন্ত, আত্মা যখন দেহ অর্থাৎ একটা ফর্মে চলে এলো তখনই সে সীমায়িত হয়ে গেল। তবে হ্যাঁ, দেহ অস্থায়ী বলে সেটা মিথ্যা নয়, কারণ দেহের মধ্য দিয়েই আত্মার ক্রমবিকাশ সম্ভব হয়, ক্রমবিবর্তনও সম্ভব হয়। তাই দেহকে উপেক্ষা করারও কিন্তু কোনো ব্যাপার নেই। এবার চলে আসি অষ্টম খণ্ডের ষাট পাতায় কি বললেন।
মায়া মানে তাই যা মানুষকে সীমিত করে রাখে, খাটো করে রাখে। বড় হওয়ার একমাত্র পথ হলো ইষ্টের ইন্টারেস্ট, স্বার্থ সঙ্গে অ্যাক্টিভলি আইডেন্টিফাইড হওয়া। ওতে স্বার্থপর অভিভূতি ও পরিকল্পনা যা কিনা মানুষকে ক্ষুদ্রতায় আচ্ছন্ন করে রাখে তা খসে পড়ে। তিনি বললেন, মায়া মানে তাই যা মানুষকে সীমিত করে রাখে, খাটো করে রাখে। বড় হওয়ার একমাত্র পথ হলো ইষ্টের ইন্টারেস্ট, স্বার্থের সঙ্গে অ্যাক্টিভলি আইডেন্টিফাইড হওয়া। ওতে স্বার্থপর অভিভূতি ও পরিকল্পনা যা কিনা মানুষকে ক্ষুদ্রতায় আচ্ছন্ন করে রাখে তা খসে পড়ে। তাহলে বড় হওয়ার একমাত্র পথ হলো ইষ্টের স্বার্থের সাথে নিজের স্বার্থে আইডেন্টিফাইড হওয়া, একায়িত হওয়া, ঠাকুরের আলাদা আমার আলাদা এই ভাব তুলে দেওয়ার সাধনাই হচ্ছে বড় হওয়ার পথ। তাতে করে ক্ষুদ্রতর স্বার্থ থেকে আমরা মুক্তি লাভ করতে পারি। এবার চলে আসি আলোচনা প্রসঙ্গের অষ্টম খণ্ডের চুরাশি পাতায় ঠাকুর কি বললেন। স্পেন্সার দা বললেন, সবই তো মায়া। ঠাকুর বললেন, মায়া মানে পরিমা পরিমাপিত হন। মাপের মধ্যে থেকেও আমরা অপরিমেয়কেও আয়ত্ত করার পথে ছুটেছি। এইখানে আমাদের গৌরব। আকাশে কত বাষ্প উড়ে বেড়াচ্ছে তার শক্তি মালুম হয় না। বয়লারের মধ্যেকার বাষ্প যখন বের হওয়ার পথে খুঁজছে তখনই তা প্রচণ্ড স্পিড গতিবেগ সৃষ্টি করছে, নিজেও চলছে, অত বড় একখানি গাড়িকেও ঠেলে নিয়ে চলেছে। তাহলে মায়া মানে পরিমাপিত হন। মাপের মধ্যে থেকেও আমরা অপরিমেয়কে আয়ত্ত করার পথে ছুটেছি। আমরা মাপের মধ্যে থেকেও অপরিমেয় অর্থাৎ সেই পরম পিতাকে আয়ত্ত করার পথে ছুটে চলেছি। সেই অনন্ত অসীম আত্মাকে আয়ত্ত করার পথে ছুটেছি, এটাই আমাদের ছুটে চলেছি, এটাই আমাদের সৌভাগ্য। হ্যাঁ, আর আত্মার শক্তি কেমন সেটাও এমনিতেই উপলব্ধি করা যায় না। একটা উদাহরণ তিনি দিলেন, যেমন বাষ্পের এমনি কত শক্তি তা উপলব্ধি করতে আমরা পারি না, কিন্তু যখন সেটা বয়লারের বলা হলো যে সেটা বয়লারের বয়লারের মধ্যেকার বাষ্প যখন বের হওয়ার পথে খুঁজছে তখনই তার প্রচণ্ড গতিবেগ সৃষ্টি করছে, নিজেও চলছে, অত বড় একখানে গাড়িকেও নিয়ে গাড়িকেও ঠেলে নিয়ে চলেছে। তাহলে মায়া কি সেটার মোটামুটি একটা ডেফিনেশন আমরা মোটামুটি কি সুন্দর একটা ডেফিনেশন আমরা পেলাম। এবার আলোচনা প্রসঙ্গের কুড়ি খণ্ডে আবার কি বলেন আবার দেখি। আলোচনা প্রসঙ্গের কুড়ি খণ্ড, বিশ বিংশ খণ্ড, বিংশ খণ্ডের একশো পঁচানব্বই পাতায় কমলদা বললেন, মায়া থেকেই তো মোহ আসে। শ্রী শ্রী ঠাকুর বললেন, মায়া মানে যা পরিমাপিত করে। আমি টাকা চাই, কেন চাই তার ঠিক নেই, তার মানে ওই আকাঙ্ক্ষায় আমি পরিমাপিত। বাহ, খুব সুন্দর। মায়া মানে যা পরিমাপিত করে। আমি টাকা চাই, কেন চাই তার ঠিক নেই। অনেক সময় পাগলের মতো আমরা টাকা রোজগার করেই যাই, রোজগার করে যাই, একদম মৃত্যুর আগে পর্যন্ত কি করব, কি খাবো, কি পরবো, কতটা পরবো, কতটা খেতে পারবো, সেটার দিকে আমার লক্ষ্য নেই, করেই যাচ্ছি, করে যাচ্ছি। অর্থাৎ সেই টাকা টাকার প্রতি আকাঙ্ক্ষা দিয়ে আমি পরিমাপিত হয়েছি, এটাকেই মায়া বলছে। আবার একুশ খণ্ডের তিনশো এগারো পাতায় ঠাকুর কি বললেন, চলুন দেখা যাক। একুশ খণ্ড আলোচনা প্রসঙ্গে তিনশো এগারো পাতায় মায়া সম্বন্ধে কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর বললেন, মায়া মানে পরিমিতির ভাব। দুনিয়ার যা কিছুই পরিমিতি লাভ করে এই হয়েছে, সেই হিসেবে বিশ্ব ব্রহ্মাণ্ড মায়া। মায়া দুই রকম আছে, একটা সংকোচনী আর একটা বিস্তারিণী। আবার আলোচনা প্রসঙ্গের একুশ খণ্ডেই তিনশো পনেরো পাতায় কি বললেন ঠাকুর মায়া সম্বন্ধে? মায়া সম্বন্ধে কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর বললেন, অনেকে মায়াকে বলে আসক্তি, কিন্তু মায়া ও আসক্তি এক জিনিস নয়। মমত্ব বা মমতা অর্থাৎ নিজের বোধ সবারই আছে, তা যদি না থাকে তবে তবে অপমানব। মায়ার মমত্বও কিন্তু এক কথা নয়। মায়া মানে যা পরিমাপিত করে, পরিমাপিত মমত্বই আসক্তি। মমত্ব থেকেও একজন মায়ার পারে যেতে পারে। আমি কাউকে হয়তো আমার বলে জানি, কিন্তু তাই বলে আমাকে যে তার মধ্যে সীমাবদ্ধ থাকতে হবে তার কোনো মানে নেই। আমার মমত্ববোধ ভূমায়িত হয়ে সবাতেই বিস্তার লাভ করতে পারে। এই হলো মায়া। মায়া কাকে বলে আমরা বুঝতে পারলাম। এবার মুক্তিটা কি? মুক্তি সম্বন্ধে ঠাকুর কি বললেন আলোচনা প্রসঙ্গের দ্বিতীয় খণ্ডে, দ্বিতীয় খণ্ডের একশো উনসত্তর পাতায় তিনি বললেন, মুক্তি মানে প্যাশন প্রমিনেন্ট মুভ, অর্থাৎ প্রবৃত্তি প্রধান চলনের পরিবর্তে ideal prominent move with all one passion, অর্থাৎ ideal prominent move with all one passion, সব প্রবৃত্তি সহ ইষ্ট প্রধান চলন। মানে প্রবৃত্তি প্রমিনেন্ট মুভ থেকে আইডিয়াল প্রমিনেন্ট মুভ, প্রবৃত্তিগুলোর ইষ্টপ্রধান চলনটাই হচ্ছে মায়া থেকে মুক্তি লাভ করা, এটাই হচ্ছে মুক্তি লাভ। আবার আলোচনা প্রসঙ্গের পনেরো খণ্ডে কি বললেন, চৌষট্টি পাতায়, আলোচনা প্রসঙ্গের পঞ্চদশ খণ্ডের চৌষট্টি পাতায় বললেন, একজন জিজ্ঞেস করলেন মুক্তি কাকে বলে? প্রবৃত্তির দ্বারা বিক্ষোভিত ও বিচ্ছিন্ন না হওয়া, তাদের ইন্টিগ্রেটেড করা, তাকেই বলে মুক্তি। প্রবৃত্তিগুলো দ্বারা, কমপ্লেক্সগুলো দ্বারা বিক্ষোভিত ও বিচ্ছিন্ন না হয়ে তাদের ইন্টিগ্রেটেড করে করাকেই বলা হয় মুক্তি। ভক্তি সেই মুক্তির পথ। প্রবৃত্তিগুলিকে সম্যক ইষ্ট প্রতিষ্ঠাপন্ন করে তোলাই মুক্তির তাৎপর্য। আমাদের যে কমপ্লেক্সগুলো আছে, অর্থাৎ কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য, সেগুলিকে ইষ্টের সেবায় লাগানো হচ্ছে মুক্তির তাৎপর্য। আলোচনা প্রসঙ্গের পঞ্চদশ খণ্ডে এরকমই বললেন তিনি। দুশো চোদ্দ আলোচনা প্রসঙ্গে দুশো চোদ্দ পাতায় কি বলা হলো? মুক্তি কিসে হবে বলুন তো? মানে মুক্তি ওই হলো মুক্তি। মুক্তি থাকে বৃত্তিভেদী ভক্তির কোলেই। ভক্তিতে চতুর্বর্গ ফল দাসীর মতো মানুষকে অনুসরণ করে, ওতে একটা ভালোবাসাময় জীবন গড়ে ওঠে, মানুষও জ্ঞানদীপ্ত হয়ে ওঠে তাকে দিয়ে, পরিবেশ শুদ্ধ মুক্তির দিকে চলে তার সান্নিধ্যে। তাহলে মুক্তি লাভ কি করে পাই একটু পেলাম। আবার চলে আসি যে আমরা এই মুক্তি লাভ কি করে অর্জন করতে পারি। আলোচনা প্রসঙ্গের বিংশ খণ্ডের তিনশো পাতায় কি বললেন কৃষ্ণদা? বললেন, মানুষ যে মায়ার অধীন হয়ে জন্মায়, এই তো এক বিরাট রহস্য। শ্রী শ্রী ঠাকুর বললেন, এর বন্ধন থেকেও মানুষ মুক্ত হতে পারে যদি সে অচ্যুতভাবে ইষ্টকে ধরে। তাই মানুষ কখনো নিরুপায় নয়। তিনি বললেন যে এই মায়ার বন্ধন থেকে মানুষ মুক্ত হতে পারে কখন, কিভাবে? যদি সে অচ্যুতভাবে ইষ্টকে ধরে। ইষ্টকে যদি সে অচ্যুতভাবে ধরে, কোনো অবস্থাতে ইষ্ট অচ্যুত যদি না হয় সে, তবে সে মায়া থেকে মুক্তি লাভ করতে পারবে। তাই মানুষ কখনো নিরুপায় নয়, ঠাকুর বললেন। আরেকটা আলোচনা প্রসঙ্গের তৃতীয় খণ্ডে সুন্দর করে বললেন, তৃতীয় প্রসঙ্গে এবং ষোলো খণ্ডে, তৃতীয় খণ্ডে এবং ষোলো খণ্ডে সত্যি মানে এত সহজ করে ঠাকুর এই মায়া থেকে মুক্তির ব্যাপারটাকে তুলে ধরলেন, যা শুনলে আমাদের সবারই এই মায়া থেকে মুক্তি পাওয়ার ব্যাপারটাকে খুব সহজ বলে মনে হবে। মায়া থেকে মুক্ত হওয়া তো বড় কঠিন, কিন্তু ঠাকুর এটাকে একটু মানে ইতিবাচক দিক দিক দিয়ে বিচার করতে বললেন। আলোচনা প্রসঙ্গে তৃতীয় খণ্ডে ছিয়ানব্বই পাতায় কি সুন্দর বললেন দেখুন, মায়ামুক্ত হওয়া বলতে আমি বুঝি মায়াকে সীমিত করে না রাখা। ধরো তুমি পুত্রের প্রতি অফুরন্ত মমতাশীল, আমি বলি পুত্রের প্রতি তুমি অফুরন্ত মমতাশীল থাকো, তাতে ক্ষতি নাই, কিন্তু মমতা ওইখানেই যে সীমিত হয়ে না থাকে তা ব্যাপ্ত হয়ে পড়ুক বৃহৎ বিশ্বের প্রতিটি সন্তানে। একদিন দেখবে সেই মমতা বিস্তার লাভ করে তৃণলতা, পশু পাখি, স্থাবর জঙ্গম সব কিছুকেই আলিঙ্গন করবে। একতার লোভা দেখে তাকেও হয়তো চুমু দিতে ইচ্ছা করবে, যেমন দিতে ইচ্ছা করে ছেলের মুখে। কিন্তু এই পরিণতির জন্য চাই ওই ইষ্টসূত্র। ইষ্টের যদি ইষ্টের জন্য যদি তোমার পুত্র হয়, পুত্র স্নেহ হয়, তবে ওই ইষ্টানুরাগের এরোপ্লেনে চড়ে তোমার পুত্র স্নেহ বিশ্ব পরিক্রমায় বের না হয়ে পারবে না। বাহ, কি সুন্দর এই মায়া! আমার ছেলে, আমার ছেলে, আমার ছেলের জন্য আমরা যা করছি, এই মায়াটাকে যদি আমরা বাড়িয়ে দিই, আমার ছেলের প্রতি যে আমার মায়া বা ভালোবাসাটা আছে সেটাকে যদি বাড়িয়ে দিই, অন্যের ছেলের প্রতিও সেইভাবে যদি আমি ভালোবাসতে চেষ্টা করি, করতে চেষ্টা করি তাদের জন্য, অর্থাৎ মায়ার পরি মায়াকে আর সীমিত না রাখে ঠাকুর বললেন, সেটা যদি বাড়িয়ে দেওয়া যায় সবার মধ্যে, তাহলে কি সুন্দরভাবে মায়া মুক্তি, তখন আর সেটা মায়াতে থাকলো না। মায়া মানেই তো গণ্ডিবদ্ধ করে রাখছে, যখন সেটা ছড়িয়ে পড়ছে সবার প্রতি আমার ভালোবাসাটা, তখন সেটা কিন্তু আর মায়া হয়ে দাঁড়াচ্ছে না। অত্যন্ত সুন্দর করে তিনি আমাদের মায়ামুক্ত হওয়ার একটা ইতিবাচক পন্থা বলে দিলেন। নেতিবাচক দিক দিয়ে চিন্তা করলে আমাদের ব্যাপারটা খুব কঠিন হয়ে যাচ্ছে যে মায়া কি করে ত্যাগ করব, কিন্তু ইতিবাচক দিক দিয়ে চিন্তা করলে ব্যাপারটা খুব সহজ হয়ে যাচ্ছে। আমরা মায়া আমার জিনিসটাকে যতটা ভালোবাসি, আমার ছেলের পুত্র সন্তান কন্যাকে যা যে ভালোবাসাটা বাসছি, এই ভালোবাসা যদি সবার মধ্যে ছড়িয়ে দিই, তাহলে কিন্তু আমরা মায়ামুক্ত সহজভাবে হতে পারি। আমরা সবাইকে ভালোবাসার চেষ্টা করব, কিন্তু সেটার মূল সূত্র হচ্ছে ইষ্ট। ইষ্টকে ভালোবেসেই, ইষ্টের জন্যই আমি আমার পুত্রকে ভালোবাসবো, ইষ্টের জন্যই আমি আমার পুত্র স্নেহ যা কিছু সব কিছু আমার ইষ্টের জন্য, ইষ্টের স্বার্থ, ইষ্টকে সার্থক করার জন্যই। তাহলে আজকের টপিক নিয়ে, টপিক থেকে আমরা কি বুঝলাম? মায়া কাকে বলে, যা আমাদের গণ্ডিবদ্ধ করে, মায়া থেকে মুক্তি কাকে বলে, মুক্তির সহজ উপায়, এবং সর্বশেষে যে আমি এক মানে আলোচনা প্রসঙ্গের তৃতীয় খণ্ডে ইতিবাচক দিক দিয়ে, যেটা পজিটিভ দিক দিয়ে কি সুন্দরভাবে মায়া থেকে মুক্ত হওয়ার একটা পথ তিনি বলে দিলেন। যাই হোক, আশা করি সবাই বিষয়গুলো জানতে পারলেন এবং উপকৃত হয়েছেন বলে আমার বিশ্বাস। এগুলো নিয়ে আরও ভাববেন গভীরভাবে, দেখবেন খুব সহজ হয়ে যাবে বোঝাগুলো, হ্যাঁ, জানাগুলো। তো সবার মঙ্গল প্রার্থনা প্রিয় প্রভুর রাতুল চরণে রেখে আজকে শেষ করছি। জয় গুরু।